আজকে ঘুম থেকে 10টায় উঠেছি, আর ঘুম থেকে উঠেই দেখি বাইরে এত বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। কাল রাত্রেও একটা ভয়ঙ্কর রাত গেছে, আর আজকে সকালে খুব সুন্দর একটা সকাল দেখতে পাচ্ছি। সারা রাত ঠিক এভাবেই বৃষ্টি হয়েছে আমাদের এখানে, আর সারা দিন মানে সকালটাও উঠে দেখছি যে এভাবে বৃষ্টি হচ্ছে। আমাদের এই পুরা পাড়া ডুবে গেছে, মানে এক হাঁটু সমান পানি পাড়ায় জমা হয়েছে। আর নওগাঁ শহরের অবস্থা কি আসলে আমার এখনও জানা নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। এদিকে ঘুম থেকে উঠে এসে দেখি যে আম্মু রান্না করছে। সকালের রান্না করা আম্মুর কমপ্লিট, আর এটা দুপুরের রান্না করা হচ্ছে। আম্মু এটা রান্না করছে ডিমের ভুনা, মাছের ডিমের ভুনা। সিলভার কার্প মাছের বড় একটা ডিম ছিল, সেই ডিমগুলোকে ভুনা করা হচ্ছে। মাছের ডিমের মধ্যে আজকে একটু বেশি করে আলু দিচ্ছে যেন সবাই মিলে খাওয়া যায়, একটু পোষানো যায় এই জন্য। আর ডিমটাও কিন্তু সাইজে অনেক বড় ছিল, তো এতটুকু আলু তো লাগবেই। আমার আম্মু অনেক মজা করে মাছের এই ডিম ভুনাটা রান্না করে, তো খেতেও অনেক মজা হয়। এই যে মাছের ডিমটা দেয়া হলো, এখন এটাকে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা হলে নামানো হবে। আমাদের এখানে প্রচুর লোডশেডিং হচ্ছে, তো কখন যে কারেন্ট যায়। উপরে আমাদের যে চুলাটা ছিল, চুলাটা নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। টিনের চালা ওখানে ফুটা হয়ে গেছে, আর সেই ফুটা দিয়ে পানি পড়ে চুলাটা একদম নষ্ট হয়ে গেছে। তো আমি ব্রাশ করে এই যে আমার খাবারটা নিয়ে আসলাম। আজকে পরোটা আর ডিম ভাজি সকালের নাস্তা। তো এখন খুব মজা করে এই পরোটা আর ডিম ভাজিটা খাবো। এখন কিন্তু আমাদের বৃষ্টিটা একদম থেমে গেছে আলহামদুলিল্লাহ, আর বৃষ্টি হচ্ছে না। আমরা তো ছাদের বাড়িতে আছি, এজন্য বুঝতে পারছি না যে বৃষ্টি কত কি ক্ষতি করছে, কিন্তু যারা আশেপাশে টিনের বাড়িতে আছে তাদেরকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে তারা কতটা সমস্যার মধ্যে আছে। এত পরিমাণ যে বৃষ্টি হয়েছে, টিনের বাড়িতে যারা আছে তারাই বুঝতে পেরেছে। তো এদিকে দুপুর হয়ে গেছে, আমি খাবার নিয়ে বসেছি। আজকে আমাদের দুপুরের আইটেম আছে কলমি শাকের ভাজি, ডুমুরের ভর্তা, আর আছে হচ্ছে মাছের ডিমের ভাজি। মাছের ডিমের এই ভুনাটাও কিন্তু অনেক টেস্টি হয়। আজকে যেহেতু আশেপাশে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে এরকম খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ ডিম ভাজিটা অনেক ভালো হয়েছিল। এদিকে আমার আম্মু আমের চাটনি করেছে, আমের চাটনিটাও অনেক সুস্বাদু হয়, তো আমি একটু নিয়ে নিলাম। আমের চাটনি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। কয়েকদিন ধরে বৃষ্টির কারণে আমাদের ওয়াইফাইয়ের লাইনটাও সমস্যা হচ্ছে, তো আমার এদিকে একটু বাইরে যেতে হতো, কাজ করতে হতো ওগুলো লাইনের। ছোট ভাইকে নিয়েই ভাবছি যে বাইরে যাব, আজকে তো যেতে পারছি না, বৃষ্টি আবার শুরু হয়েছে। তো ইনশাআল্লাহ দেখা যাক, কালকে হয়তো বা যাব। আজকে শুধু ঘরের মধ্যে থেকেই খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। বৃষ্টির দিনে তো ঘুম ছাড়া আর কোনো কাজ নেই। খুব শান্তিতে খাওয়া দাওয়া করে খুব সুন্দর একটা ঘুম দিতে হবে, আর বিকাল 5টা 6টার দিকে ঘুম থেকে উঠবো। আমাদের কলমি শাকের এই ভাজিটা গত দিনের ছিল, তো আমরা অত শাকভাজি খেতেই পারিনি, কারণ শাকভাজি শুধু আমি আর আম্মু খাই। আমার আব্বু, আমার ছোট ভাই একদমই শাকভাজি ভর্তা এগুলো খায় না। এজন্য আম্মু আর আমাকে এগুলো খেতে হয়। আমরা অনেক এগুলো পছন্দ করি ভাজি ভর্তা। তো এই যে ভর্তাটাও আমি নিয়েছি, আজকে ভর্তাটা বেশি ভালো লাগছে গতকালের থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের দুপুরে খাওয়া। আজকে আর ভিডিওটা লং করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।